নমস্কার, আপনাদের প্রত্যেককে English টিউশনে সুস্বাগতম। আজ আমি Noun and number এই বিষয়ের উপর আলোচনা করব। নাউন অ্যান্ড নাম্বারের ক্ষেত্রে যখন কম্পাউন্ড নাম্বারে সিঙ্গুলার থেকে প্লুরালে পরিবর্তন করা হয়, তখন যে অনেকগুলো শব্দ থাকে তার মধ্যে যে মূল শব্দটার এক বচন থেকে বহু বচনে পরিবর্তিত করা হয়। একটা উদাহরণ দেওয়া যাক, ব্রাদার ইনল। এখানে কিন্তু তিনটে শব্দ রয়েছে। ব্রাদার ইনল মানে শ্যালক। এখানে তিনটে শব্দ রয়েছে, কিন্তু এই তিনটে শব্দের মধ্যে ব্রাদারটা হলো মূল শব্দ বা মেন ওয়ার্ড। তো এক্ষেত্রে যখন এ সিঙ্গুলার থেকে প্লুরালে হবে তখন ব্রাদার্স ইনল হবে। আর একটা উদাহরণ হলো কমান্ডার ইন চিফ মানে সেনাপতি। তো এক্ষেত্রে কমান্ডারটা হলো মূল শব্দ, তাই এর সিঙ্গুলার থেকে প্লুরালে করার সময় কমান্ডার্স ইন চিফ হবে। ধন্যবাদ।